তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো bangla awas yojana বা বাংলা বাড়ি প্রকল্প, এই বাংলা বাড়ি প্রকল্প নিয়ে আবার কিন্তু নবান্ন তরফ থেকে একটা কড়া নির্দেশ জারি করা হয়েছে। তো কি সেই নির্দেশ জারি করা হলো আর কেন এই নির্দেশ জারি করা হয়েছে? আপনারা শুনছেন যে এখন বিডিও স্বয়ং নিজে সজমিনে কিন্তু প্রত্যেক বাড়ি গিয়ে যারা bangla awas yojana প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েছেন তাদের প্রায় প্রত্যেকেরই বাড়ি বাড়ি গিয়ে গিয়ে বিডিও নিজে সার্ভে করছে। তো কেন বিডিও নিজে যাচ্ছে আর কাদের বাড়িতেই বা যাচ্ছে আর কেন যাচ্ছে, এই সমস্ত কিছু আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তার সাথে সাথে প্রথম কিস্তি তো আপনারা পেয়ে গেছেন, এবার দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে পাবেন এবং PWL লিস্টে যাদের নাম আছে তাদের কি আপডেট আছে, সে সমস্ত কিছু আপডেট আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো ধরুন, বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা প্রায় 12 লক্ষ উপভোক্তাকে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে থেকে দিতে শুরু করে রাজ্য সরকার, যা শুভ সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো প্রায় 3 মাস হয়ে গেল বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রায় 12 লক্ষ উপভোক্তাই পেয়ে গেছেন। তো এরপর তাদের বাড়ি তৈরি করার কথা আছে বা ছিল। তো জেলা প্রশাসনগুলোর থেকে রাজ্য বা নবান্ন থেকে যে রিপোর্ট জমা পড়েছে নবান্নে, সেই রিপোর্ট দিকে কিন্তু উদ্বিগ্ন হয়েছে নবান্ন। সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত বাংলা বাড়ি প্রকল্পে প্রায় 1 লক্ষ উপভোক্তা যারা কোনো বাড়ি তৈরি করেনি, তারা কোনো কিছুই করেনি, শুধুমাত্র টাকাটা নিয়ে এখনও কিছু করেনি। তো সেই রিপোর্ট দেখেই আবার কড়া নির্দেশ দিতে চলেছে নবান্ন। নবান্ন তরফ থেকে জানানো হয়েছে যে বাংলা আবাস যোজনায় যারা এখনও বাড়ি তৈরি করেননি বা বাড়ি তৈরির কাজ শুরু করেননি, তাদের প্রত্যেকের বাড়ি যাতে যেয়ে প্রশাসনকে ভালো করে তাদের দিকে নজর দিতে এবং তারা কেন বাড়ি তৈরি করেননি বা যদি তারা বাড়ি তৈরি না করবেন তাহলে যাতে তাদের টাকা যেটা দেওয়া হয়েছে সেটা তাদের কাছ থেকে ফেরত নেওয়া হয়, তারও ব্যবস্থা করতে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন তরফ থেকে। তো আপনারা বুঝতে পারছেন যে নবান্ন এখন কিন্তু অনেক কড়া নির্দেশ দেওয়া হয়েছে, যদি আপনারা বাড়ি তৈরি না করেন তাহলে কিন্তু আপনাদেরকে টাকাটা ফেরত দিতে হবে। এবং এখনও পর্যন্ত আপনাদের যে জেলা প্রশাসনগুলোর কাছে যে রিপোর্ট আছে সেই রিপোর্ট অনুসারে যারা এখনও পর্যন্ত বাড়ির কোনো কাজেই তৈরি করেননি তাদের বাড়িই কিন্তু প্রত্যেকটা বাড়িতেই বিডিও নিজে গিয়ে সার্ভে করছে এবং তারা কেন বাড়ি তৈরি করেননি, কী জন্য, সে সমস্ত কিছু জিজ্ঞেস করছে। এবং যদি আপনারা সেখানে সেইভাবে উত্তর দিতে না পারেন এবং আপনি যদি বাড়ি তৈরি না করতে পারেন, তাহলে আপনাকে বাড়ি তৈরি করার জন্য এক সপ্তাহ পারা সময় দিচ্ছেন তারা। এক সপ্তাহের মধ্যে যদি আপনি বাড়ি তৈরির কাজ শুরু না করেন, তাহলে হয়তো আপনার পয়সাটা ফেরত নেওয়ারও প্রসেস করবে ওনারা। এরকমই কিন্তু একটা নির্দেশ নবান্ন তরফ থেকে দেওয়া হয়েছে প্রত্যেক জেলার প্রশাসনকে এবং ডিএমগুলোকে, যে এখনও পর্যন্ত যারা বাড়ি তৈরি করেননি তারা যেন তাড়াতাড়ি বাড়ি তৈরি করে ফেলে। কারণ এতে যদি বাড়ি তৈরি না হয় আর কিছুদিনের মধ্যেই, তাহলে এপ্রিল মাসের থেকেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস বা যেই একটা মানে পদ্ধতি বা প্রসেস, সেই প্রসেসটা কিন্তু শুরু হয়ে যাবে। অতএব আপনারা জানেন যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে আরেকবার সার্ভে করবে রাজ্য সরকার। তো সেই সার্ভেটা যাতে রাজ্য সরকার সব প্রত্যেকটা বাড়ি 12 লক্ষই করতে পারে, তার জন্যই রাজ্য সরকার চায় যে প্রত্যেকজনেই যেমন বাড়ির লিন্টেল পর্যন্ত বানিয়ে ফেলে। কিন্তু রাজ্য সরকারের কাছে যে রিপোর্ট জমা পড়ছে তাতে দেখা যাচ্ছে বিশেষ করে আমাদের রাজ্যের 6টি জেলা, এই 6টি জেলায় কিন্তু কোনো রকমই কাজ শুরু হয়নি, বেশিরভাগই কাজ ঢিলা হয়েছে। তার জন্যই রাজ্য প্রশাসন এগুলো যে জেলা প্রশাসন আছে সেই জেলা প্রশাসনগুলোকে রিপোর্ট দিতে জমা করতে বলেছে এবং তাদেরকে বলেছেন ওনাদেরকে যে প্রত্যেক জেলার ডিএমকে যে আপনি নিজে পুরো বিষয়টা দেখুন এবং কেন বাড়ি তৈরি করছেন না সে সমস্ত কিছু রিপোর্ট আপনারা পেশ করুন, এবং যদি কেউ বাড়ি তৈরি না করেন তাহলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিন এবং তার টাকা যাতে ফেরত পাওয়া যায় বা ফেরত নেওয়া হয় তার সব রকম ব্যবস্থা করুন। এটা কিন্তু জেলা প্রশাসনকে বলা হয়েছে। এরপর আসছি পিডাব্লিউ লিস্টে। তো পিডাব্লিউ লিস্টে যাদের নাম আছে তাদের জন্য কোনো রকম অসুবিধা নেই, তাদের একটা সুখবর আছে যে তারা প্রত্যেকেই বাড়ি পাবেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলে দিয়েছে যে পিডাব্লিউ 16 লক্ষ যে উপভোক্তা আছে সেই 16 লক্ষ উপভোক্তাকেই বাড়ি দেওয়া হবে। তবে সেটা জুন মাসে না, ডিসেম্বর মাস নাগাদেই দেওয়া হবে। এখনও পর্যন্ত ডেটের কোনো রকম আপডেট আসে নাই। তো যদি ডেটের আপডেট আসে তো অবশ্যই আপনারা এই চ্যানেলে পাবেন। Thank you, ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। আর আপনারা যারা এখনও যদি কেউ আছেন যারা বাড়ি তৈরি না করে থাকেন তো অবশ্যই আপনারা বাড়ি তৈরির কাজ শুরু করে দিন, কারণ আপনি না তৈরি করলে আপনার এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে আপনার টাকাটা ফেরত নেওয়া হবে। এরকমই জেলা প্রশাসনগুলোকে আদেশ দিয়েছে কিন্তু নবান্ন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।